এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
খাওয়া দাওয়ার পাট চুকে যেতেই দেখা মিলল ভিন্ন দৃশ্যের। সামনে ফাঁকা স্থান, যেখানে দলে দলে দম্পতিরা কাপল ডান্সে ব্যস্ত। লাইভ মিউজিক বাজছে পাশে। তৌসিফরা আড্ডা দিচ্ছিল এতক্ষণ। আড্ডার মাঝে বার কয়েক ওর পেটে গুঁতো দিল পোষ। তৌসিফ তাকাতেই কেমন একটা মুখ করে। এর মানে অবশ্য তৌসিফ জানে, বাচ্চারা যেমন এক জায়গায় বেশিক্ষণ টিকে না, তেমনই ওর পোষ রাত। তৌসিফ আদর করে করে ভুলিয়ে রাখছে ওকে। কিছুটা জাপানিজ ভাবে ডেকোর করাতে নিচেই গদিতেই বসা ওরা। তৌসিফ হেলান দিয়ে বসে নিজের বাহুতে পোষের মাথা এলিয়ে নিল। এদের আড্ডা চলছে জমকালো ভাবে। পোষ নজর ঘুরালো বারের ব্যবস্থা করা। কয়েকজন কি সুন্দর করে গিলছে শুধু, ঠোঁট উল্টায় পোষ। আর কতক্ষণ এদের আড্ডায় মন বসছে না ওর। এদের কথা শুরু হয় বিয়ে দিয়ে শেষ হয় পাশের ঘরে, এমন একটা অবস্থা। তৌসিফ বারবারই বন্ধুদের চোখ রাঙিয়ে রাঙিয়ে চুপ করাচ্ছে। পোষ মনে মনে গালি দিল।
শালা এক একটা বুড়ো হয়ে ঝুনা হয়ে গেল, অথচ ভাবখানা এমন যে কচি কদু।
হঠাৎই রৌনক হাসি দিয়ে উঠে দাঁড়ালো। তৌসিফের দিকে তাকিয়ে বলল।
চল ডান্স হোক একটা।
তৌসিফ কিন্তু না করলো না। তার শখ আছে বনি অনেক আহ্লাদিপনা তার ভাল লাগে। বউ মানে আদরই হবে, সোহাগী হবে, এদের পা থেকে মাথা পুরোটাই থাকবে আহ্লাদে ভরপুর। এটা হবে মধুর রস যা আহরণ করবে তার একমাত্র পুরুষ মৌমাছি। তৌসিফ পৌষের দিকে হাত বাড়িয়ে দিল বসা অবস্থায়। বাকি বন্ধুরা বউ নিয়ে ফ্লোরে ততক্ষণে। রৌনক জোর দিয়ে বলল।
Come fast man.
পোষ আর চোখে তাকে ফিসফিস করে বলল।
আমি নাচবো না, বউ নাচাতে এসছেন আপনি?
তৌসিফ একটু থতমত খেলেও নিজেকে ধাতস্থ করে অসহায় চোখে তাকিয়ে বলল।
It's not like that, honey.
পোষ চোখ তুলে তাকাতেই দেখলো এক জোড়া চোখ খুব আশা ভরসা নিয়ে তাকিয়ে আছে। পোষ ফাঁকা ঢুক গেল। কিছু বলবে তার আগেই কোথা থেকে আরশি হাই হিলের ঠক ঠক আওয়াজ তুলে ওদের সম্মুখে এসে দাঁড়ালো। তৌসিফের দিকে এক হাত বাড়িয়ে দিয়ে আবেদনী ভাবেই বলল,
May I?
হায় কপাল, শালি বলে কি, পৌষর জামাইকে পৌষরি চোখের সামনে আর এক মেয়ে বলে মেয়াই।
এই মেয়ের মুখ না খামচে দিবে পোষ। পোষ ছো মেরে উঠল চিলের মতন। আরশির বাড়ানো হাতে এক চাপড় মেরে তৌসিফের হাত ধরে উঠে দাঁড়ালো। মারি শক্ত করে যেতে যেতে বলল।
তোমার বাবার বয়সী এই বেটা, বুঝেছ? একদম তোমার চাচাকে বিচার দিব, বলবো আপনার ভাতিজি বিয়ে করার জন্য মুখিয়ে আছে, দেখবে কোন এক গাঁজাখোর ধরে এখনই বিয়ে করিয়ে দেবে। ও
আরশি হা করে তাকিয়ে রইল। ওর বোধগম্য হলো না কিছুই। তৌসিফ যেতে যেতেই পোষকে বলল।
কি দরকার ছিল?
ও তাই তো, কি দরকার ছিল না? কচি মেয়ে দেখলে আপনার বুকের ভেতর তৈ তৈ করে।
কিসব বলো তুমি হানি, আমার বউই তো কচি।
পরেরটুকু কানে কানে পড়ল।
আজ সাধুপুরুষ বলেই তুমি ফিটফাট আছো হানি। আমি অসাধু হলে আমার তোতা পাখির তো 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 যে কোথায় যাবে তা ঢের জানা আছে আমার।
কথায় কথায় ওরা ডান্স ফ্লোরে চলে এলো। আশেপাশে সবাই হেলে দুলে নাচছে। পোষ অসহায় চোখে তাকিয়ে পড়ল।
জামাই নাচ তো আসে না আমার।
তৌসিফ এক টানে পোষকে নিজের কাছে নিয়ে এলো। এক হাতে কোমরে ধরে পোষের হাত রাখলো নিজের বুকে। ঠিপ ঠিপ শব্দ করছে পোষের বুকে। তৌসিফ ফিসফিস করে বলল।
আমাকে সারাক্ষণ ইশারায় নাচিয়ে এখন বলো তুমি নাচ পারো না?
গানের সুরে সুরে সকলেই তখন নাচে বিভোর। হঠাৎই অ্যানাউন্সমেন্ট হলো এখন সকলে স্মাচ করবে। পোষ আশেপাশে দেখে অবাক বনে গেল। বেহাইয়া বেশরম নির্লজ্জ সবগুলো এখানে। এক একটা বুড়ো বুড়ি যুবক যুবতীরা এমনভাবে স্মাচ করছে। তৌসিফ নেশালো চোখে তাকিয়ে রইল। খুব ধীরে ধীরে সে মুখ এগিয়ে আনলো পোষের কাছে। এক হাত পোষের চুলের পেছনে দিয়ে হিজাব চেপে ধরে অতি সযত্নে সে চুমু দিল পোষের থুতনিতে। পোষ চোখ বুজে নিল। বলা হয় সঙ্গদোষে লোহা ভাসে, পোষের সাথে বোধহয় তাই হলো। সে হঠাৎই তৌসিফের উষ্ঠ ধরে নিজের উষ্ঠধর চেপে ধরল। তৌসিফ অবাক বনে গেল, তবে নিজেও সায় জানাল। অনুভূতি তাদের আজ ভিন্ন। দুজনই প্রাপ্ত বয়স্ক, তাদের মাঝে বাধা বলতে কিছু নেই। স্বাধীনভাবেই দুজন লেপটে গেল একে অপরের সাথে। বাইরে বসে আরশি দেখল সবটা। কষ্টে তার চোখে পানি চলে এলো। তার কাছে তৌসিফ তালুকদার মানুষটা বেশ শখের ছিল। সে খুব করে চেয়েছিল তাকে। এখন পোষকে দেখে যেন রাগ চেপে গেল ওর মাথায়। ক্ল্যাচ হাতে একটা মেডিসিনের পাতা বের করল। কিছু ক্যাশ ওয়েটার হাতে দিয়ে গোপনে কিছু বলে আরশি সরে দাঁড়ালো। যেই আগুন তার বুকে জ্বলছে তার কিছুটা স্ফুলিঙ্গের শিকার না হয় পোষরা তালুকদারও হোক। বন্ধুদের পাল্লায় পড়ে একে একে দুই প্যাক গিলে নিল তৌসিফ। প্রায় সবসময় খাওয়া হয় তার, তবে পৌষের বিয়ের পরই গিলেছিল একদিন। সেদিনটাই সে আঘাত করেছিল পৌষকে। নেশায় যদি ওর তত সহজে হয় না, তবু আজ দুই গ্লাসে মাথা ভার হলো যেন। পোষ গিয়েছে ওয়াশরুমে, সেই ফাঁকে গিলেছে তৌসিফ। রওনাক আরেক গ্লাস হাতে ধরিয়ে দিয়ে বলল।
পোষ আস্তে আস্তে গিলে ফেল।
তৌসিফ হেসে পড়ল।
বউ, ভয় পাই না আমি।
বলেই গিলে নিল। প্রায় দশ মিনিট পরই যখন পৌঁছ এলো তখন তৌসিফ উঠে দাঁড়াল। বউ কোথায় গেল? তৌসিফ লেডিস ওয়াশরুমের সামনে যেতেই দেখলো শাড়ি ঠিক করতে করতে পোষ বেরিয়ে আসছে। তৌসিফ গিয়ে বাকিটা পথ বউকে ধরে নিয়ে এলো। ওর পা তখনই টলছে, যদিও এটা হওয়ার কথা না। এতটুকুতেই তো তৌসিফের গলাই ভিজে না।
চে
শব্দ করতেই পোষ জিজ্ঞেস করল।
কি হয়েছে?
কিছু না, বাসায় যাচ্ছি আমরা।
বাচ্চা গেল। কি এক জায়গা, ভালো লাগে না।
তৌসিফ রনকের কাছে গিয়ে বলল।
চিকেন বল দিয়েছিস?
গাড়িতে পাঠিয়েছি।
রনকের বউ সহ বাকিরা এসে পোষকে বিদায় জানালো। কেউ কেউ আবার পোষকে কানে কানে পরামর্শ দিল। আমলে নিল না পোষ। তৌসিফ বিদায় জানিয়ে গাড়িতে পোষকে বসিয়ে বলল।
দুই মিনিট বসো, আসছি।
পোষ কিছু বলার আগেই তৌসিফ চলে গেল। ভেতরে ঢুকতেই রনক হাসি মুখে ইনটেক বোতল খুলে দিল। দাঁড়িয়ে তা ঠোঁটে লাগালো তৌসিফ। বেশিক্ষণ লাগলো না, সে সাবার করে নিল সবটা। রনক জিজ্ঞেস করল।
প্যাক করে দিব।
দূর শালা, এখন এসব খাই না আমি, বউ আছে না।
সবে মাত্র গিলা পাবলিক এই কথা বললে বুঝতে আর বাকি রয় না তাকে নেশায় ধরেছে নাকি সে নেশাকে ধরেছে। টলতে টলতে বেরিয়ে এলো তৌসিফ। রনক দৌড়ে ওর পেছনে এলো। গাড়িতে তুলে দিতেই তৌসিফ বসল পেছনে। রনকই ওর ড্রাইভার আনিয়েছে। জানা আছে তৌসিফ তালুকদার এখন ড্রাইভিং করতে পারবে না, তবে এতটা এফেক্ট পড়ার কথা ছিল না। মুখে চুইংগাম চিবোতে চিবোতে পৌষের কাঁধে মাথা দিল তৌসিফ। নাকে অল্প গন্ধ আসতেই পোষ বলে উঠল।
কেমন একটা গন্ধ আসছে।
তৌসিফ মুখ খুলে বলল।
নতুন পারফিউম হানি,
তৌসিফের কথা বলার ধরন দেখে পোষ বুঝলো না কি হয়েছে, তাই জিজ্ঞেস করল।
ঠিক আছেন?
তৌসিফ হঠাৎই শাড়ির আঁচল ছড়িয়ে পেটে হাত দিল। পৌষের কাঁধে মাথা রেখে বলল।
my honey, can I have some?
পোষ তড়িৎ গতিতে তৌসিফের মুখের সামনে নাক নিয়ে বলল।
ইয়া, কিসের গন্ধ আসছে? এই আপনি মদ খেয়েছেন নাকি?
তৌসিফ শটান হয়ে বাবু সেজে বসল। গম্ভীর কণ্ঠে বলল।
আমি ওসব খাই না পৌষরাত।
একদম সং সেজে গাড়িতে বসে রইল তৌসিফ। সেই যে চুপ করেছে আর কথা নেই। এইদিকে গাড়ির এক কোনায় সিটিয়ে বসা পশ, ওর মন মেজাজ খারাপ হয়ে আছে। এই লোক গলা অবধি মদ গিলে এখন বলছে সেই নাকি ওইসব খায় না, তাহলে গন্ধ আসে কোত্থেকে? এখন আবার ঢং দেখে চুপ করে আছে। এইসব দেখে পোষ অবশ্য একটু ভয়ও আছে। এইসব মাতাল আতাল তার ভয় লাগে, এদের হুঁশ জ্ঞান থাকে না, বলা তো যায় না কখন কি করে বসে। আচমকায় তৌসিফ থপ করে মাথা রাখলো পৌষের কোলে ভয়ে।
ও মা গো,
বলেই উঠলো ও। সত্যি বলতে পোষ ব্যথাও পেয়েছে। এভাবে এত বড় ভারী মাথার ভরটা পুরো হুট করেই কোলে রাখতে এই ব্যথাটা পেয়েছে। তৌসিফ ওর কোলে মুখ গুজে দিয়েই বলে উঠল।
চুল টেনে দাও হানি।
না, কণ্ঠ বান্দার একদমই স্বাভাবিক না। ভয়ে ভয়ে পোষ চুলে হাত রাখতেই খপ করে হাত ধরে আটকালো তৌসিফ। হঠাৎ এহেন কাণ্ডে পৌষের বুকটা ধড়াস করে উঠে। তৌসিফ দুপাটি দাঁত বের করে হিস জিজ্ঞেস করল,
তোমার চোখ মুখ এমন দেখায় কেন হানি? Are you drunk?
হায় কপাল, কই যাবে এখন পৌষ? ও কি চলতি গাড়ি থেকে ঝাঁপ দিবে নাকি মাটি ফাঁক করে ঢুকে যাবে? একুল ওকুল দুই কুল হাতড়ে উত্তর পায় না পোষ। গলা পর্যন্ত নিজে গিলে সেই বান্দা এখন পোষকে জিজ্ঞেস করে পোষ গিলেছে কিনা। এও হওয়ার ছিল। হাত দিয়ে ঠেলে সরাতে চাইল ওকে পোষ, তবে সম্ভব হলো না। এত বড় দামড়া লোকটাকে কিছুতেই সরানো গেল না। পোষ হতাশ, বড়ই হতাশ। তৌসিফ কোলের মধ্যেই মাথা দিয়ে গুতুগুতি শুরু করল। এই জ্বালা কোথায় রাখা যায়? মূলত সে ঘুমাতে চাইছে এখানে, কিন্তু জায়গা হচ্ছে না। পোষ অল্প স্বল্প ব্যথা পেয়ে বলে উঠল।
আমি ব্যথা পাচ্ছি তো।
তৌসিফ ফটাক করে মাথা তুলল, বড় করে তাকে জিজ্ঞেস করল।
আমি কখন ব্যথা দিলাম? অশ্লীল হচ্ছ দিন দিন।
আকাশ থেকে যেন টুপ করে মাটিতে পড়ল পোষ। লজ্জায় ওর যান যা যা অবস্থা। ড্রাইভার যদিও সামনে থাকে, কিন্তু কান তো গাড়ির ভিতরেই। এই লোক কেমন ভাবে কথা বলছে কে বুঝবে? পোষ চুপ করে থাকাতে তৌসিফ ওর হাত ধরে টেনে নিজের কোলে তুলে ফেল। পোষ চমকালো, তাকে মাতাল লোক গাড়ি থেকে না ধাক্কা দিয়ে ফেলে দেয়। কপাল ভালো বলে তা হলো না, বরং পোষকে নিজের সাথে জড়িয়ে ধরলো তৌসিফ। কানে ফিসফিস করে বল,
নৌকা চলছে হানি, নড়াচড়া করো না, পড়ে যাবে পানিতে।
তখনই গাড়িটা এক ঝাঁকি খেল। সাথে সাথেই হৈ হৈ করে উঠল তৌসিফ। ভয় এবার পোষ কেঁদে ফেলার উপক্রম, যা তৌসিফের দ্বিতীয় কাজে পোষ বাদ ধরে রাখতে পারল না। গাড়ির সিটে দুই পা তুলে তাতে এখন বসিয়ে রেখেছে ওকে তৌসিফ। তার কথা এক, দাবি এক, বউ ডুবে যাবে, সিটের নিচে সব পানি। ড্রাইভারকে ধমক দিল তৌসিফ।
আস্তে নৌকা টানো মাঝি, বউ সহ এসেছি, ডুবে যাব তো।
ড্রাইভার পুরাতন লোক, ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ সবটাই তার জানা, তাই ততটা রিয়াক্ট সে দেখাচ্ছে না। আচমকাই পোষের বোবা কান্না হু হু আকারে রূপ নিল যখনই গলা ছেড়ে গান ধরল তৌসিফ।
বন্ধু তিন দিন তোর বাড়িত গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গাং পার হইতে দুই আনা, ফিরা আইতে এক আনা, আইতে যাইতে তিন আনা, উসুল হইল না বন্ধু তিন দিন। হুম বন্ধু দুই দিন, আহা বন্ধু একদিন।
আর গাইতে পারল না বেচারা। নেশার তালে গাড়িকে নৌকা ভাবলেও বউকে কিন্তু সে ফুফাতো বোন ভাবতে পারেনি, বউকে বই ভাবছে সে। কথাই বলে না, পাগলের বুঝ হলো আনা, পৌষের বলতে মন চাইল।
মাতালের বোঝ একশত আনা।
বউয়ের কান্না দেখেই তৌসিফ তালুকদারের গলার সুর বদলে গেল। পায়ের উপর বসিয়ে রাখা বউকে সে টেনে টুনে কোলের উপর নিল। দুই চোখ মুছে দিতে দিতে বলে উঠল আদুরে গলায়।
আহা আহা, আমার বউ কাঁদে কেন?
তৌসিফের এত মাসের বিবাহিত জীবনে এহেন রূপে পোষ দেখেনি, ভয়ে ওর আত্মা গলায় আটকে আসছে। কোনো মতে শুধু বলল।
আমি যাব না আপনার সাথে।
পোষ ভাবলেও খেপেই না যায় এই লোক, কিন্তু কই খেপলো না তো, উল্টো খিটখিট করে হাসতে লাগলো। পোষের ভয় পালো। ও তো কাদো কাদো গলায় ড্রাইভারকে বলেই উঠল।
ভাই, আমাকে আমার বাসায় দিয়ে আসুন, আমি যাব না মাতাল খোরের সাথে।
হঠাৎ গাড়ি কাঁপিয়ে ধমক দিল তৌসিফ। ছিটকে গেল পোষ। তৌসিফ চেপে বলল।
বেয়াদব হচ্ছ দিন দিন তুমি। জামাইকে মাতাল ডাকে কেউ? কে মাতাল? আমি কি মদ খেয়েছি যে মাতাল হব?
পোষ থম মেরে গেল। তৌসিফ রূপ বদলালো গিরগিটির মতন, সুর বদলে বউকে ধরে নরম হয়ে বলল।
Honey, can I have a Umma?
পোষের হঠাৎই যেন রাগ উঠে গেল, তড়ক করে সরে গিয়ে বলল।
নৌম, সরুন সামনে থেকে, মুখে গন্ধ আপনার, খচ্চর লোক।
বাড়িতে চলে আসায় ডোর খুলে বেরিয়ে এলো পোষ। পেছন থেকে সমান তালে তৌসিফ চিল্লিয়ে যাচ্ছে।
বউ গেল, আমার বউ গেল পানিতে, বউ ডুবে গেল আমার।
পোষ পিছনে তাকালো না আর সোজা সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। ড্রাইভার ধরে ধরে তৌসিফকে বের করতেই তৌসিফ গমগমে স্বরে বলল।
আমি পানিতেও হাঁটি, মাটিতে হাঁটি, আমি কিন্তু বাতাসেও হাঁটি।
জি মামা।
তোর মামি কই?
ভিতরে গিয়েছেন।
দেখলি আমাকে রেখে চলে গেল।
পোষ রুমে ঢোকার আগেই দেখলো সোহা বসে আছে সোফায়। ওর দিকে না তাকিয়ে পোষ রুমে ঢুকে জুতা আর হিজাব খুললো। হাতের চুড়িগুলো খুলতেই পেট মুচড়ে উঠলো ওর। ওয়াশরুমে ঢুকে গল গলিয়ে বমি করে দিল পোষ। গাড়িতে এতক্ষণ যাবৎ বিশ্রী গন্ধের মধ্যেই ছিল ও। কতবার মুখের সামনে এসে কথা বলেছে তৌসিফ, এই গন্ধে নাড়ি ভুড়ি উল্টে আসছে যেন। তৌসিফকে ড্রাইভার রুমে নিয়ে নিতে গেলেই সোহা আটকে দিল। থমথমে গলায় বলল।
সোফায় রেখে যান।
ড্রাইভার বলতেও গিয়ে কিছু বলল না, সামান্য কর্মী সে। তৌসিফকে সোফায় রেখে যেতেই সোহা মেইন ডোর লক করে দিল। তৌসিফের কাছে এসে গায়ে হাত দিতে নিলেই তৌসিফ সরিয়ে দিল। নিভু নিভু চোখে বলে উঠল।
উফ সোহা, রুমে যাও।
সোহা মুচকি হাসল। সে বুঝে গেল তৌসিফ তালুকদার নিজেকে কন্ট্রোল করতে পারছে না, তাই তাকে যেতে বলছে। এর মানে সে আজ ভালোই গেলেছে, কারণ এই দুই এক বোতল দিয়ে তো গলাই ভেজায় তৌসিফ। আজ যেহেতু টলছে, এর মানে গিলেছে ভালোই। সোহা ওর পাশে বসতে বসতে বলল,
তোমার বউ রুমে দিয়ে আসবো?
I will manage.
সে তোমাকে ধোকা দিল, অথচ তুমি তার কাছেই যাবে?
ধোকা শব্দটা কানে বিঁধল যেন তৌসিফের। মাথা তুলে জিজ্ঞেস করল।
Piu
সোহা মুচকি হাসলো, মাথা নেড়ে বলে উঠল।
তোমার পিউ তোমার রুমে।
কখন এসেছে?
জানি না তো, তোমার অপেক্ষা করছে, যাও।
তৌসিফের চোখ দুটো জ্বলে উঠল রাগে, দপদপিয়ে উঠল মস্তিষ্ক, উঠে যেতে লাগলো টলমলে পায়। এদিকে সোহা হাঁটা দিল নিজের রুমে, তার কাজ শেষ। আজ ওই মেয়ে বুঝবে তৌসিফকে। রুমে ঢুকতেই তৌসিফ দেখলো কালো শাড়ি পরা কেউ ওর বিছানায় উল্টে দিকে ফিরে শুয়ে আছে। তৌসিফের কানে বাজছে পিউ। বিকৃত মস্তিষ্ক তখন তত সব বুঝে না। আচমকা গিয়ে পেছন থেকে চুলের মুঠি চেপে ধরতে পোষ চিৎকার করে উঠল। তৌসিফ ছাড়ল না, চুল ছেড়ে গলায় চেপে ধরে বলে উঠল।
কেন এসেছিস এখানে?
পৌষের চোখ দুটো বড় বড় হয়ে এলো, মনে হচ্ছে শ্বাস রোধ হয়ে যাবে, মারা যাবে এখনই। তৌসিফ আর একটু চেপে ধরে বলল।
কেন এসেছিস এত বছর পর? আমার পৌষরাত কোথায়? ওকে কি করেছিস? আমার সুন্দর সংসার ভাঙতে এসেছিস তুই? জানে মেরে ফেলবো।
পৌষের মুখ লাল হয়ে এলো। তৌসিফের হাতের উপর হাত দিয়ে সরাতে চাইল, পুরো শক্তির সাথে পারল না, কোনো মতে শুধু বলল।
আপনি পৌষরাত,
তৌসিফের চাপ বাড়ল, ছটফটিয়ে উঠল পৌষ রাত। চাপা স্বরে গুঙিয়ে উঠল পৌষ। তৌসিফের হাত ঢিল ছাড়াতে পৌষ হাঁপাতে হাঁপাতে বল।
আমি আমি আপনার পৌষরাত, এই যে আমি।
তৌসিফ পুনরায় একবার গলা চেপে ধরে ছেড়ে দিল। ছাড়া পেতেই এই রুম থেকে দৌড়ে যেতে নিল পোষ। শাড়িতে পা বেছে একদম ড্রেসিং টেবিলের কোনায় লাগলো কপালটা। যান বাঁচাতে উঠে দৌড়ে পাশের রুমে গিয়ে দরজা আটকে দিল পোষ। লক করেই বিছানায় পাশে থাকা পানিটা খেয়ে নিল, গা এলিয়ে দিল বিছানায়। এখনো তার দম আটকে আসছে। প্রায় দুই ঘন্টা পার হলো, রাত গভীর থেকে গভীর হচ্ছে। বিছানা এলোমেলো ভাবে শুয়ে আছে তৌসিফ। তার পরনে জুতোটা অবধি খোলা হয়নি। ধীরে ধীরে চোখের পাপড়ি নাড়াচাড়া শুরু করলো। চোখ খুলে তৌসিফ নিজের অবস্থা বোঝার চেষ্টা করলো। আস্তে ধীরে মনে পড়লো কিছু। উঠে দাঁড়ালো রয়েছে। এদিক ওইদিক তাকিয়ে দেখলো রুম ফাঁকা, পোষ নেই। তৌসিফ চালাক মানুষ, ও সহজে বুঝে গেল ওর ড্রিঙ্কস স্পয়েল করা হয়েছে। উঠে সোজা ফ্রিজের কাছে গিয়ে দুটো লেবু নিল ও কিচেন কিচেনে ঢুকে কেটে নিল গোল গোল করে। পা দুটো টলছে যেন এখনো। মুখে লেবু দিয়ে কপাল কুঁচকে নিল তৌসিফ। শক্ত চোয়ালে চিরবির করে উঠে ওর মস্তিষ্ক। ওর ড্রিঙ্ক স্পাইক করার সাহস কার আছে তা দেখে নিবে তৌসিফ। এক বোতলে ও নেশা হয় না কখনো। লেবু খেয়ে ভালো মতো কুলকুলি করলো ও। মুখে আরেক স্লাইস লেবু দিয়ে পাশের রুমে গেল ও। জানা কথা এখানেই আছে পোষ। বউকে যে ও আঘাত করেছে তা কিন্তু তার মনে নেই। তৌসিফ অবশ্য কিছুটা বিরক্ত। ওর মনে হচ্ছে আবছা আবছা ও স্বপ্নে পিয়াসীকে দেখেছে, আঘাতও করেছে এমন মনে হচ্ছে। প্রাক্তন মনে রাখার মানুষ তৌসিফ নয়। দরজার লক দেখে অবলীলায় চাবি দিয়ে খুলে নিল তৌসিফ। পায়ের জুতা মোজা খুলে সোজা বিছানায় গেল ও। কাঁদতে কাঁদতে তার বউ যে ঘুমিয়েছে তা তার অজানা তার কাছে। আবছা আলো রুমে এসেছে বারান্দা থেকে। এলোমেলো শাড়িতে তার শয্যায় তার একান্ত নারী। তৌসিফ ঝুঁকল, চুমু দিল কপালে। এক গালে হাত রেখে গলায় চুমু দিতে পোষ নড়ে চড়ে উঠল। তৌসিফ আজ পুনরায় একবার পোষকে চাইল। ওর দেহ মন খুব করে টানছে। চোখ বুজে শ্বাস নিল তৌসিফ। এক হাত শাড়িতে দিতেই ঘুমের মধ্যে লাফিয়ে উঠে পোষ। তৌসিফকে দেখেই ওর ভয় বেড়ে গেল। বড় বড় চোখ করে তাকিয়ে পোষ বলে উঠল ভীতু কণ্ঠে।
হ্যাঁ, আমি পৌষ রাত পৌষ, আমি আমি পিউ না।
তৌসিফের হৃদয় কুচকে গেল সহসাই। গম্ভীর কণ্ঠে ঢাকল,
হানি,
এই একটা ডাক, এই একটা ডাক পোষের কলিজা ঠান্ডা করে দিল। হাউমাউ করে কেঁদে এতক্ষণে ভয় পাওয়া তৌসিফকে জড়িয়ে ধরল পোষ। তৌসিফ ভড়কে গেল, দু হাতে বুকে জড়িয়ে ধরল পোষকে। অবাক কণ্ঠে বলে উঠল,
কি হয়েছে আমার তোতা পাখির?
পোষ কথা বলতে পারল না। তৌসিফ ওর মাথায় হাত বুলালো। শাড়ির আঁচল তখনও অবহেলায় পড়ে। পোষ তৌসিফের গলায় মুখ গুজে কেঁদে উঠল সশব্দ করে। তৌসিফ বুঝলো হয়তো পোষ এই প্রথম ওকে এমন দেখে ভয় পেয়েছে। আদুরে গলায় তৌসিফ বলে উঠল,
হানি, I am sorry, আমার ড্রিঙ্ক কেউ স্পাইক করেছে। I am sorry জান।